আসছো কেন?
বাড়ি?
আমি একা আসবো না কি করবো? এই যে গোপাল দেব তাইনের ছেলে বাসুদেব, ওর সন্তান আমার করবে কইছে আমার বাসা থাকার জন্য। এখন ওরা আমার সাথে জোর জবরদস্তি করে আমার মোবাইল টোবাইল সব কাড়ে নিয়েছে।
তুমি হিন্দু না মুসলমান?
আমি
তুমি মুসলমান?
ছেলের নাম কি?
ছেলের নাম কি?
বাসুদেব।
সে হিন্দু?
জি।
বাসুদেব হিন্দু।
তো তুমি মুসলমান যে হিন্দু ছেলের সাথে কিভাবে সম্পর্ক? কতদিনের সম্পর্ক?
3 বছরের সম্পর্ক।
3 বছরের।
3 বছরের না? এখন তুমি
আমারে কইছে বাচ্চা নষ্ট করুন না। গত বৃহস্পতিবার দিন লন্ডন এক্সপ্রেসে বইসা, তারপরে কইছে রবিবার দিন বিয়ে করবো। সে মাজার সাক্ষী রেখা মুসলমান হয়েছে, কইছে এফিডেভিট করবো রবিবার দিন। সে মুসলমান হয়েছে, কইছে কসম কাটিয়া যে আমি হয়েছি।
মুসলমান হয়েছে?
আর দিনের পর দিন সে আমার বাসায় থাকছে। কইছে রবিবারে হইব, মানে আইনি ভাবে হইব। সে মন থেকে মুসলমান ধর্ম মানে।
আচ্ছা, তারপর কি হলো?
সে এখন আমি বাচ্চার বিষয় জানানির পরে সে কইছে আমার শারীরিক ভাবে আমি অসুস্থ, ডাক্তারে বলছে এই রিস্ক আমি নিতে পারবো না, আপনার বাচ্চা নষ্ট হওয়ার তার তো না। তখন আমি ওরে বলছি আইসা আমি কি করতাম? সে বলছে রাখতে দেওয়ার সমস্যা নাই, আমি ডাক্তার দেখাইমু, যা যা লাগে আমি সব করবো, সমস্যা নাই। আমি কইছি আমি এইভাবে অবৈধভাবে থাকতে পারতাম না, তুমি বিয়ে কবে করবা? কয় শুক্র শনি তো বন্ধ থাকে, তাইলে রবিবার দিন 12টায় তুমি আইসো। এরপরে শনিবার দিন আমার সাথে ঝগড়াঝাটি করে যোগাযোগ বন্ধ করে দিছে, কইছে যে তুমি আমার বাসাতে আইসো, আমার বাপে করে তুলবো না। এখন আমি আসার পরে এরা জোর জবরদস্তি করে আমার মোবাইল হাত মুড়ে টুড়ে আমার নিছে। আমি এখন পর্যন্ত মার্জিয়া
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার বাড়ি?
খারাপ মোবাইল নিছে,
রাখো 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 রাখো।
রানীগাঁও, ওর বাবা কারে জানি নিয়ে আইছে ওই ছেলেটা।
আচ্ছা, কথা কথা বল। তোমার নাম?
মার্জিয়া রানীগাঁও, সিরাজ মিয়া,
বাড়ি? তোমার বাবার নাম কি? রানীগাঁও কোন গ্রাম?
রানীগাঁও বাজারে, বাজারের উত্তর পাশে
বাজারে। কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর।
2 নম্বর ওয়ার্ড।
আমার মোবাইলটা আপনারা লইয়া দেন, আমার মোবাইলে আমি সব প্রমাণ রাখছি, দিকে রেকর্ড করে সে আমার 3 বছরে।
সম্পর্ক কতদিনের? 3 বছরের। এখন আর ওর পরিচয়টা একটু বলো তো, ওই যে
মোবাইল কারা নিছে?
তারপরে তো সে হইলো এই বাসার গোপাল দেবের ছেলে বাসুচন্দ্র দেব,
ছেলের পরিচয়টা। আচ্ছা,
তোমার সম্পর্কটা কেমনে করতে?
শ্রীগুরু শিল্পালয়ের কেদার স্বর্ণের ব্যবসা করে।
আচ্ছা, সম্পর্কটা তোমরা কেমনে হইলো?
এখন তুমি কি চাচ্ছ?
সে আমার বাচ্চার দায়িত্ব নেবো, আমার নিবো, কারণ ও তো বলছিল আমার বিয়ে করবো, স্বীকৃতি দিব, এটাই আমি চাই না, আর কিচ্ছু চাই না।
মোবাইল কে নিছে?
মোবাইল কেন দুইজন আইসা ওর বাবার কারে জানি নিয়ে এসে সে জোর জবরদস্তি করে আমার একলা মাইয়া মোবাইল কারাকারি করে নিয়ে গেছে। আমার মোবাইল টোবাইল সব নিয়ে আসার দিয়ে ভাঙার চেষ্টা করছে। কই তুই কি করবি, প্রমাণ দিয়ে কি করবি, তুই কেন প্রমাণ করবি, এখান থেকে 12 গোষ্ঠী বার করে দেবো তোরে।
মোবাইলের মধ্যে প্রমাণ আছে না?
জি, আমার সাথে ওর ডকুমেন্টস গুলো আছে, ওর কাছে মোবাইল আছে।
তোমার এমনিতে মোবাইল ছাড়া কি ডকুমেন্টস আছে?
আমি ডাক্তার দেখাইছি, সবকিছু তো মোবাইলেই থাকে, রেকর্ড সেকর্ড যা আছে সব তো মোবাইলেই থাকে মানুষের।
এটা কি সে লক জানে কিনা মোবাইলে?
জানে না, লোক জানে না, কারণ লোক কিভাবে জানবো, কিন্তু আমার মোবাইলের সবকিছু ডিলিট করে দিব ওরা।
না, লক যদি জানে তাহলে তো ডিলিট করতে পারবে।
যদি ফরম্যাট মারে তাইলে সব ডিলিট করে দিব।